Friends, welcome to my YouTube channel Simple Science Quick Teaching. আজকের ভিডিওতে আমরা ক্লাস 11 ফার্স্ট সেমিস্টারে বাংলা যে সাবজেক্ট, সে বাংলা সাবজেক্টে ভাষা, বাংলা ভাষা, এই ভাষারই দেখবে একটি প্রথম যে অধ্যায় রয়েছে বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, এই বিশ্বের ভাষা ভাষা পরিবার অধ্যায়ের প্রশ্নপত্র যে এমসিকিউগুলি আসার সম্ভাবনা রয়েছে সেইগুলি নিয়ে আলোচনা করব। তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, 1 নম্বর রয়েছে ওল্ড টেস্টামেন্টের মূল ভাষা। এই প্রশ্নের চারটি অপশন হচ্ছে ক হচ্ছে আরবি, খ হচ্ছে আমহারিক, গ হচ্ছে লাতিন আর ঘ হচ্ছে হিব্রু। এই চারটি অপশনের মধ্যে উত্তর হবে হিব্রু। এরপরে 2 দাগে রয়েছে গ্রিনল্যান্ডে কোন ভাষা বংশের ভাষা প্রচলিত? ককেশীয়, এস্কিমো, উত্তর পূর্ব সীমান্তীয়, দ্রাবিড়। উত্তর হবে এস্কিমো। এরপরে 3 দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো বিচলামার ভাষা প্রচলিত ছিল চীনের উপকূল বন্দরে, পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জে, মরিশাসে, মাদাগাস্কারে। উত্তর হবে পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জে। এরপরে 4 দাগে রয়েছে ভাষা পরিবার হলো, এই প্রশ্নটি চারটি অপশন আছে ধ্বনি, রূপতত্ত্ব, বাক্য গঠন রীতি ইত্যাদি সাদৃশ্যের ভিত্তিতে তৈরি হওয়া বিভিন্ন ভাষাগোষ্ঠী, একই ভাষা ব্যবহার করা পরিবারের মানুষেরা, আর গ হচ্ছে একই ভাষা ব্যবহার করা কয়েকটি পরিবার, ঘ হচ্ছে পারস্পরিক ভাষাগত আদান প্রদান হয় যে পরিবারগুলির মধ্যে। উত্তর হবে ধ্বনি, রূপতত্ত্ব, বাক্য গঠন রীতি ইত্যাদির সাদৃশ্যের ভিত্তিতে তৈরি হওয়া বিভিন্ন ভাষাগোষ্ঠী। এরপরে নেক্সট যে প্রশ্ন রয়েছে 5 দাগে, সে 5 দাগের প্রশ্নটি হলো ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর ভাষাগুলিকে এই দুই ভাগে ভাগ করা হয়, ক কেন্তুম এবং শতম, খ তোখারীয় এবং হিট্টি, গ গ্রিক এবং ইতালীয়, ঘ আলবেনীয় এবং আর্মেনীয়। উত্তর হবে কেন্তুম এবং শতম। 6 দাগে যে প্রশ্নটি রয়েছে শতম বর্গের দুটি ভাষা শাখার নাম, ইন্দো ইরানীয় এবং বাল্তস্লাভিক, খ হিট্টি এবং কেল্টিক, গ জুলু এবং লুবা, ঘ ফিন্নীয় এবং উগরীয়। উত্তর হবে ইন্দো ইরানীয় এবং বাল্তস্লাভিক। এরপরে 7 দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো হিব্রু ভাষা, ক বান্টু ভাষা শ্রেণীর অন্তর্গত ভাষা, খ শতম বর্গের অন্যতম ভাষা, গ তুর্কমঙ্গল ভাষা বংশের অন্তর্গত ভাষা, ঘ বাইবেলের ওল্ড টেস্টামেন্টের মূল ভাষা। উত্তর হবে বাইবেলের ওল্ড টেস্টামেন্টের মূল ভাষা। এরপরে 8 দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো এসপেরান্তো ভাষা সৃষ্টি হয় ক 1887 খ্রিস্টাব্দে, খ 1878 খ্রিস্টাব্দে, গ 1788 খ্রিস্টাব্দে, ঘ 1778 খ্রিস্টাব্দে। উত্তর হবে 1887 খ্রিস্টাব্দে। 9 দাগে যে প্রশ্নটি রয়েছে এসপেরান্তো ভাষার ধ্বনির ক্ষেত্রে যে ভাষার প্রভাব সর্বাধিক তা হলো ক ইংরেজি, খ হচ্ছে স্ল্যাব, গ হচ্ছে পোলিশ, ঘ হচ্ছে লাতিন। উত্তর হবে স্ল্যাব।
এরপরে 10 দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো এসপেরান্তো ভাষার ব্যাকরণে কটি সূত্র রয়েছে? ক 23টি, খ 32টি, গ 18টি, ঘ 16টি। উত্তর হবে 16টি। এরপরে 11 দাগে যে প্রশ্নটি রয়েছে, কোন দার্শনিক প্রথম কৃত্রিম এক আন্তর্জাতিক ভাষার কল্পনা করেছিলেন? ক হেগেল, খ দেকার্ত, গ শোপেনহাওয়ার, ঘ কান্ট। উত্তর হবে দেকার্ত। এরপরে নেক্সট যে প্রশ্ন রয়েছে 12 দাগে, সেটি হলো পৃথিবীর সমস্ত ভাষাকে কটি ভাষা পরিবারে ভাগ করা হয়েছে? ক 21টি, খ 23টি, গ 20টি, ঘ 11টি। উত্তর হবে 21টি। 13 দাগে যে প্রশ্নটি রয়েছে, ইন্দো ইউরোপীয় ভাষা বংশের জন্ম কোন পর্বতের পাদদেশে? ক হিমালয়, খ ককেশীয়, গ উরাল, ঘ বিন্ধ্য। উত্তর হবে উরাল। এরপরে নেক্সট যে প্রশ্ন রয়েছে 14 দাগে, এসপেরান্তো ভাষার ব্যঞ্জনধ্বনি আছে ক 30টি, খ 21টি, গ 23টি, ঘ 28টি। উত্তর হবে 23টি। এরপরে 15 দাগে যে প্রশ্নটি রয়েছে, এসপেরান্তো ভাষার যৌগিক স্বরধ্বনির সংখ্যা ক 23টি, খ 5টি, গ 2টি, ঘ 6টি। উত্তর হবে 6টি। এরপরে যে প্রশ্নটি রয়েছে 16 দাগে, সেটি হলো সাইন ল্যাঙ্গুয়েজ এর প্রধান পদ্ধতি হলো Paget Zorman, finger spelling, dactylology, Roch star. উত্তর হবে প্যাজেট জর্মান। জেন্দাবেস্তা রচিত হয় কোন ভাষায়? প্রাচীন পার্সিক, আবেস্তীয়, গথিক, হিব্রু। উত্তর হবে আবেস্তীয়। এরপরে নেক্সট যে প্রশ্ন রয়েছে 18 দাগে, সেটি হলো প্রাচীন পার্সিক থেকে কোন ভাষা জন্ম নেয়? ক পহল্লবী, খ আরবি, গ হিব্রু, ঘ হচ্ছে কপটিক। উত্তর হবে পহল্লবী। 19 দাগে যে প্রশ্নটি রয়েছে, পশতু কোন দেশের ভাষা? আফগানিস্তানের, ব্রাজিলের, বেলুচিস্তানের, ইসরায়েলের। উত্তর হবে আফগানিস্তানের। এরপরে যে প্রশ্নটি রয়েছে তারপরে 20 দাগে, পৃথিবীর বৃহত্তম ভাষা বংশ হলো ভোটচীনীয়, দ্রাবিড়, অস্ট্রিক, ইন্দো ইউরোপীয়। উত্তর হবে ইন্দো ইউরোপীয়। এরপরে 21 দাগে যে প্রশ্নটি রয়েছে, অবর্গীভূত ভাষার উদাহরণ ক জাপানি, খ নেপালি, গ বাংলা, ঘ মারাঠি। উত্তর হবে জাপানি। এরপরে যে প্রশ্নটি রয়েছে 22 দাগে, সেটি হলো বিভিন্ন ভাষার মানুষের সংযোগ ও সংস্পর্শের ফলে যে ভাষার উদ্ভব হয়? ক ভোলাপুক, খ এসপারান্তো, গ পিজিন, ঘ বাস্ক। উত্তর হবে পিজিন। 23 দাগে যে প্রশ্নটি রয়েছে, চিনুক ভাষাটি যার উদাহরণ ক বর্গীভূত ভাষা, খ অবর্গীভূত ভাষা, গ কৃত্রিম ভাষা, ঘ মিশ্র ভাষা। উত্তর হবে মিশ্র ভাষা।
এরপরে 24 দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ইংরেজি, স্পেনীয়, পর্তুগিজ ভাষার মিশ্রণে যে মিশ্র ভাষার জন্ম হয়? ক এসপারান্তো, খ চিনুক, গ বিচলামার, ঘ ভোলাপুক। উত্তর হবে বিচলামার। এরপরে 25 দাগে যে প্রশ্নটি রয়েছে, ভোলাপুক নামক কৃত্রিম ভাষার সঙ্গে যার নাম যুক্ত? ক মার্টিন স্লেয়ার, খ জামেনহফ, গ লরেন ক্লার্ক, ঘ রিচার্ড নেমডোর। উত্তর হবে মার্টিন স্লেয়ার। এরপরে 26 দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, দেখতে পাচ্ছ, এসপেরান্তো শব্দটির অর্থ হলো ক ল্যাঙ্গুয়েজ, খ ওয়ার্ল্ড ওয়াইড, গ ব্রাদারহুড, ঘ হোপফুল। চারটি অপশান রয়েছে, চারটি অপশানের মধ্যে উত্তর হবে হোপফুল। এরপরে 27 দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো মূক ও বধিরদের জন্য তৈরি হওয়া ভাষাকে বলে। এই প্রশ্নটি দেখতে পাচ্ছ, ক হবে সাইন ল্যাঙ্গুয়েজ, খ হচ্ছে জিরো ল্যাঙ্গুয়েজ, গ হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্লাস, আর ঘ হচ্ছে লাং। উত্তর হবে সাইন ল্যাঙ্গুয়েজ। এরপরে নেক্সট যে প্রশ্ন রয়েছে সেটি হলো, তোমরা দেখতে পাচ্ছ 28 দাগে আঙ্গুল দিয়ে বানান করে শব্দ বোঝানোর পদ্ধতিকে বলে ক ডেমোনোলজি, খ ড্যাকটিওলজি, গ ডেন্ড্রোলজি, ঘ ডিওন্টোলজি। এই যে চারটি অপশান রয়েছে, মানে আঙ্গুল দিয়ে বানান করে শব্দকে তোমার যে বোঝানো হচ্ছে, আঙ্গুল দিয়ে বানান করে করে শব্দ বোঝানোর যে পদ্ধতি, তাকে কি বলা হচ্ছে? উত্তর হচ্ছে ড্যাকটিলোলজি। তোমরা ভিডিওটি বেশি করে শেয়ার করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব পাশে বেল আইকনটি তোমরা প্রেস করবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। এবং এই বিশ্বের ভাষা ও ভাষা পরিবার থেকে যদি আরও কিছু প্রশ্ন তোমাদের জানার থাকে তাহলে তোমরা আমাকে কমেন্ট করেও জানাতে পারো।